আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই এনসিপির টোকাই পেটলা নাহিদ বলছে, আওয়ামী লীগ দল হিসেবে যে অপরাধ করেছে, আইনের মাধ্যমে বিচার করে এই দলটাকে নিষিদ্ধ করা যাবে। আমার কথা হচ্ছে, এই পেটলা নাহিদকে, এই পেটলা নাহিদ 5 আগস্টে পর শেখ হাসিনা সরকার পতনের পর সে স্বৈরাচার হাসিনার পতন করেছে বলে বলে বাংলাদেশের মধ্যে জনগণের জন্য এমন কি কাজ করেছে যে সে এখন এত বড় বড় ফাফরবাজি করতেছে, চাপাবাজি করতেছে? সে 5 আগস্টের পর তার পেটের উন্নতি করা ছাড়া, তার টাকার উন্নতি করা ছাড়া এমন কোনো ভালো কাজ করেছে বা দৃষ্টান্ত স্থাপন করেছে আপনারা দেখতে পেয়েছেন? সে সচিব নিয়োগের ক্ষেত্রে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছে, কোটি কোটি টাকা কমিশন বাণিজ্য করেছে, প্রত্যেকটা সেক্টরে কারাপশন করেছে এই টোকাই সমন্বয়কগুলা নাহিদের শেল্টারে। এবং এই এনসিপির সদস্য সচিব এত বড় বড় দাড়ি রেখেছে, অনেক বড় ইমানদার, অলিয়া উলিয়া পর্যায়ে চলে যাচ্ছে এই আখতার হোসেন, সেও নাকি সচিব নিয়োগের ক্ষেত্রে টাকা দাবি করেছে, বিভিন্ন জায়গায় টাকা হাতিয়ে খেয়ে ফেলেছে। তার মানে উপরস্থ লোক থেকে শুরু করে নিচরস্থ যত সমন্বয়ক ছিল, যত টোকাই ছিল, এসব সকলেই এগুলোর সাথে জড়িত। আর এই পেটলা নাহিদ বক্তব্য দেয় আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। আরে বেটা, আওয়ামী লীগের অর্ধেক কর্মী দাঁড়ায় প্রস্রাব করে দিলে সারা বাংলাদেশে তোদের যত এনসিপির কর্মী আছে, তাদের তো 14 গোষ্ঠী সহ ভেসে যাবি গা। আর তোরা এই সকল ফাফরবাজিমূলক কথাবার্তা বলস। তোদের সময় ফুরিয়ে এসেছে। তোরা নিজেরা একটু সেফটি ছাড়া রাস্তাঘাটে হেঁটে দেখ না তোদের পরিস্থিতি কি। তোদেরকে রিক্সাওয়ালারা গণধোলাই দিয়ে মারবে, তোদেরকে টোকাইরা গণধোলাই দিয়ে মারবে। তোরা নিজেরাই টোকাই, তোদেরকে রাস্তার আরেক টোকাইরা গণধোলাই দিয়ে মারবে। টোকাইরাও তোদের উপর অসহ্য যে আমাদের থেকেও বড় টোকাই বুঝি বাংলাদেশে এখন আবির্ভূত হয়ে গিয়েছে, তাহলে তো আমাদের আর দাম থাকবে না। এটাই হচ্ছে বাস্তবতা। তোরা এত নিচু পর্যায়ে নেমে গেছস। তোরা মনে করেছস তোরা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তোরা পড়ালেখা করে অনেক বড় কিছু হয়ে গিয়েছে, অনেক ট্যালেন্ট। আরে ভাই, পুঁথিগত বিদ্যা দিয়ে কোনো লাভ নাই যদি মনুষ্যত্ববোধ না থাকে, বিবেক না থাকে, যদি কারাপশনে জড়িত হয়ে যাস। 5 আগস্টের পরবর্তী সময় তোমাদের দায়িত্ব ছিল শেখ হাসিনা যে ভুলগুলো করেছিল সেটা তোমরা যাতে না করে শুধরিয়ে শেখ হাসিনা যে খারাপ ছিল সেটা জনগণের কাছে প্রমাণ করা। সেটা তোমরা না করে শেখ হাসিনার থেকেও 10 গুণ ভুল তোমরা করা শুরু করে দিয়েছো 5 আগস্টের পরবর্তী সময়ে। অলরেডি এই এক বছর এত পরিমাণ তোমরা ভুল করেছো, এত পরিমাণ কারাপশন করেছো, এত পরিমাণ তোমরা চাঁদাবাজি, লুটপাট, গুম, হত্যা, খুনের সাথে জড়িত হয়ে গিয়েছো যে জনগণ অতিষ্ঠ হয়ে এখন বলতে শুরু করে দিয়েছে, শেখ হাসিনাই ভালো ছিল, এদেরকে আমরা যেখানেই পাবো সেখানেই গণধোলাই দিব। আর তুমি আছো আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করার ক্ষেত্রে। আরে ভাই, জনগণ তোমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে অনেক আগেই। তোমরা দল হলেও কি না হলেও কি, তোমরা সারা বাংলাদেশ মিলে 1 লক্ষ ভোট পাবা না, আর তোমরা আছো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে। পেটলা নাহিদ, অনেক খেয়েছো, খেয়ে খেয়ে পেটটাকে অনেক বড় করেছো। এখন জাস্ট আলপিন দিয়ে পেটের মধ্যে ঢুকিয়ে দেয়া বাকি, পেট ফুস হয়ে যাবে, পালানোরও সুযোগ নাই। ঠিক আছে না? অতি বাড়াবাড়িও ভালো না, অতি বেয়াদবিও ভালো না। তোমরা তোমাদের রাজনীতিটা যদি ঠিকভাবে করতা, আওয়ামী লীগ নিয়ে এত টেনশন করার কিছু থাকতো না। আওয়ামী লীগকে জনগণ এমনি মাইনাস করে দিত, তোমাদের ফ্যান হয়ে যেত আওয়ামী লীগের লোকরা, যে নতুন একটা উদীয়মান ছাত্র নেতাদেরকে পেয়েছি, তাদের নেতৃত্বে আমরা আগামীতে রাজনীতি করবো। আওয়ামী লীগের মতো স্বৈরাচারমূলক দলের আমাদের দরকার নাই। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আওয়ামী লীগের মতো দলের যে কত প্রয়োজন, তোমাদের 5 আগস্টের কর্মকাণ্ডের কারণে তোমরা বুঝিয়ে দিয়েছো।